বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াইজ আখাজনা মিনান নবিয়ানা নবিয়্যিনা মিসাকাহুম, আল্লাহ বলেন স্মরণীয় ঘটনা, যখন আমি নবীদের থেকে প্রতিশ্রুতি গ্রহণ করেছিলাম, অমেনকা এবং আপনার থেকেও হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমেন নুহেন এবং নূহ আলাইহিস সালাম থেকে, ইব্রাহিমা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে, মুসা মুসা আলাইহিস সালাম থেকে, ঈসা ঈসা আলাইহিস সালাম থেকে, ঈসা ইবনে মারিয়াম তার থেকে, আখাযনা মিনহুম মিসাকান গালিজা, আমি তাদের থেকে শক্ত প্রতিশ্রুতি গ্রহণ করেছিলাম। এই নবীদের থেকে আল্লাহ কি প্রতিশ্রুতি নিয়েছেন? সেটা হলো যে তোমাদের কাছে যে আমি আসমানি কিতাব দান করেছি এইটা সঠিকভাবে তোমরা তোমার উম্মতের কাছে পৌঁছিয়ে দিবে, এই প্রতিশ্রুতি, আর কিছু না। তাহলে এখন নবীর থেকে আল্লাহ প্রতিশ্রুতি নিয়েছেন যে তোমাদের প্রতি আমি যে কেতাব নাজেল করেছি এটা সঠিকভাবে তোমরা তোমাদের উম্মতের কাছে পৌঁছিয়ে দিবে। এখন নবীর পরে আমরা ওরাসাতুল আম্বিয়া যারা, আমাদের কাজ কি এটাই না অন্য কিছু বলেন? তাহলে নবীদের যে কাজ আমাদের সেটাই কাজ, কিন্তু আমরা সেই কাজ কি করছি বলেন? আমি তো এটা বারবার বলছি যে আপনারা একশো আলেমের মধ্যে একজনে বলেন যে আমি বয়স পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, আমি কোরআনের প্রথম থেকে শেষ পর্যন্ত মানুষকে আমি শুনিয়েছি। কতভাবে আপনাদেরকে বুঝায় বলছি যে প্রত্যেকটা জুমায় যদি একরকম কোরআনের তাফসির করেন তা তো আপনি দশ বছর পাঁচ মাসের মধ্যে আপনি পুরো কোরআন শরীফ তাফসির করতে পারবেন। এটা তো ফরজ, কিন্তু এই ফরজটা আপনারা তরক করছেন কোন সাহসে? সুন্নাত মোস্তাহাব, কার দাড়ি কাটো, কার জামা ছেঁড়া, হ্যাঁ, কার টুপি গল লম্বা, এগুলো নিয়ে খুব মশলা আপনারা করেন, কিন্তু আপনারা নিজে যে ফরজ তরক করেছেন এতে কি কোনো সন্দেহ আছে যে এটা ফরজ তরক করছেন আপনারা? এই নবীদের থেকে যে প্রতিশ্রুতিটা আল্লাহ নিলেন, নবীদের পরে এইটা কাদের উপরে আসে বলেন? সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযিনা ইসতাফাইনা মিন ইবাদিনা, আল্লাহ বলেন নবীগণের নবী রসুলদের তিরোধানের পরে আমি আমার বাছাইকৃত একদল লোককে আমি আসমানি কেতাবের জিম্মাদার করলাম। এটা কোরআনের আয়াত পড়ছে, সূরা ফাতিরের তেইশ নম্বর আয়াত। কিন্তু অবস্থাটা কি দাঁড়ালো? ফামিনহুম জালেমুন নাফসি, তাদের প্রথম দলটা জালেম, অমিনহুম মুক্তাসিদ, দ্বিতীয় দলটা মধ্যমপন্থী, তৃতীয় দলটা সাবিকুম বিল খায়রাতে বিইজনিল্লাহ। পরিষ্কার কোরআনে বলা আছে। তা আলেমদের বড় দলটা জালেম, এটা কোরআনে বলা আছে। যার জন্য আপনারা যেখানেই যাবেন সেখানে সব আলেমরা এই কথা বলে, উনি বলবো ওনারটা শুনবো আমরা, বাস এই তো বড় দলিল, সব সবাই বলে। সবাই যে কি বলে আর সবাই সম্পর্কে আল্লাহ কি বলছে তা একটু কোরআন খুলে চোখ মেলে দেখে নেন।
কাজেই এভাবে আল্লাহ তাআলা বারবার আমাদেরকে সতর্ক করছেন যে বড় দল দেখলেই তোমরা মনে করবে না যে এইটা ঠিক। কাজে এ ব্যাপারে আমাদের বলা, এটা আমরা বলে যাব মরণ পর্যন্ত, ফলাফল আল্লাহর হাতে। তবে আপনার এখানে অনেক গুণী জ্ঞানী আছেন। আলেম বলতে শুধু আমাদের মাদ্রাসাওয়ালা মৌলভী সাহেবদের কি আপনারা আলেম বানাইয়েন না, আপনারাও কিন্তু আলেম, যারা জ্ঞানী তারাই আলেম। আলেম শব্দের অর্থ জ্ঞানী। কাজে আমাদের জানা মতে আমাদের সাথে সারা পৃথিবীর মানুষের সাথে যোগাযোগ আছে, অনেক জেনারেল শিক্ষিতরা কোরআনের অনেক ভালো জ্ঞান রাখে, যে আমাদের অনেক আলেমরা আমরা রাখি না, এরকম বহু জেনারেল শিক্ষিত লোক আছে। তার কারণ কোরআনের জন্য আল্লাহ তাআলা মাদ্রাসায় পড়া লোকদেরকেই নির্বাচন করেন নাই, এটা জ্ঞানীদের ব্যাপার। যার জ্ঞান আছে সেটা নিয়ে চিন্তা গবেষণা করেন, আল্লাহ আপনাকে জ্ঞান দান করবে। এটার জন্য কোনো দল যেটা আল্লাহ খাস করছে তাদের বলছেন যে আলেমদেরকে আমি করেছি, তাদেরকে দায়িত্ব দিয়েছি, কিন্তু তাদের থেকে এই ফলটা পাওয়া গেছে। বড় দলটা জালেম, দ্বিতীয় দলটা মধ্যমপন্থী, তৃতীয় দলটা সৎকর্মে অগ্রগামী। এই আয়াত নিয়ে আলেমদেরকে বাঁচাবার জন্য তাফসির কারকরা কিন্তু অনেকভাবে ঘুরাইয়া ফিরাইয়া কথা বলার চেষ্টা করছেন, কিন্তু আপনি যাই বলেন আল্লাহর আয়াতের যে ডাইরেক্ট অর্থ সেটা আপনি কোথায় নেবেন? জালেমের অর্থ আপনি কি নেবেন বলেন? মুক্তাসেদ মানে মধ্যমপন্থী, আর অর্থ আপনি যত ঘুরান কোন দিক নিতে পারবেন? কাজে ঘুরান ফিরানো হলো, এটা হলো যে যাতে এই হুজুরকে মুক্তি দেওয়া যায়, কাজ হবে না। সরাসরি আয়াত যেটা বলছে এটাই আয়াতের অর্থ। আর জালেম শব্দটা এমন শব্দ যে কাফের যারা তারাই জালেম, শিরক যারা করে তারা জালেম। অল কাফিরুন হুমুজ জালিমুন, কোরআনের আয়াত, এটা মারাত্মক কথা। এই জন্য আমাদের সতর্ক হতে হবে। আমরা আল্লাহর কাছে যাব, সবাই যাব, সবাই সাথে ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ বলেন এদের থেকে আমি কঠিন প্রতিজ্ঞা নিয়েছি। আল্লাহ বলেন কেন নিলাম আমি? লিয়াসালা সাদিকিনা আন সিদকিহিম, যাতে তাকে তাদেরকে জিজ্ঞাসা করা যায়, এই সত্যবাদীদেরকে জিজ্ঞাসা করা যায় তাদের সত্যবাদিতা সম্পর্কে। সমস্ত নবীরা নবীরা সিদ্দিকিন, সত্যবাদী। তাদের সত্যবাদিতা হচ্ছে যে তারা তাদের উপরে দায়িত্বটা সঠিক পালন করেছে কি না, এটা আমি জিজ্ঞাসা করব। এই জন্য আমি তাদের সাথে প্রতিশ্রুতি, আমি তাদের থেকে প্রতিশ্রুতি নিয়েছি। ও আদ্দালিল কাফিরিনা আযাবান আলিমা, এবং আমি প্রস্তুত রেখেছি কাফেরদের জন্য বেদনাদায়ক শাস্তি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উযকুরু নিয়ামাতাল্লাহ, স্মরণ করো আল্লাহর নিয়ামত, আলাইকুম তোমাদের উপরে, এই যে জাতকুম জুনুদুন, যখন এসেছিল তোমাদের কাছে বাহিনীগণ, বাহিনীরা, ফারসালনা আলাইহিম রিহা, আমি প্রেরণ করেছিলাম তাদের উপরে বায়ু বাতাস, জুনুদান, এবং এমন বাহিনী, লাম তারাউহা, যাদেরকে তোমরা দেখতে পাও নাই, অকান আল্লাহ বিমা তা'মালুনা বাসীরা, এবং নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের কর্ম সম্পর্কে সম্পূর্ণ দর্শক। তো এ আয়াতের শানে নজুলটা খুব বড় শানে নজুল, এটা আমরা শুরু করি কিন্তু আজকে আমরা এটা শেষ করতে পারবো না। আল্লাহ বললেন, হে ইমানদারগণ, তোমাদের উপর আল্লাহর নিয়ামত, আল্লাহর অনুগ্রহ তোমরা স্মরণ করো। যখন তোমাদের কাছে এসেছিল বাহিনী, সম্মিলিত বাহিনী, এটা আহজাব, এই সূরাটার নাম আহজাব, আহজাব শব্দের অর্থ সম্মিলিত বাহিনী। সমস্ত কাফেররা একত্রিত হয়ে মদিনা আক্রমণ করেছিল। এটা হলো শাওয়াল মাসের পাঁচ তারিখ আহজাব যুদ্ধ সংগঠিত হয়েছে। আহজাব শব্দের অর্থই সম্মিলিত বাহিনী। এই যুদ্ধটা কিভাবে শুরু হয়েছে? বদরের যুদ্ধের পরে এহুদি বনু কাইনুকা মদিনা থেকে বহিষ্কার হলো। ওহুদের যুদ্ধের পরে এহুদি বনু নজির মদিনা থেকে বহিষ্কার হলো। এখন মদিনায় শুধু একটা দল আছে, এহুদি বনু কোরাইজা, আর দুই দল এহুদি বহিষ্কার। তো এই যে দুই দল এহুদি বহিষ্কার হয়েছে, তাদের নেতারা এই যুদ্ধটা এটা তারা জোগাড় করেছিল। এদের মধ্যে হুয়াই বিন আখতাব, তারপরে আরও অন্যান্য যারা নেতা এহুদিদের, এরা মিলে এরা মক্কায় গেল। গিয়া প্রথম তারা আবু সুফিয়ানকে বুঝালো যে তুমি যদি মদিনা আক্রমণ করো তো আমরা ইহুদি, আমাদের কাছে অনেক অস্ত্র শস্য সম্পদ আছে, আমরা তোমাদের সহযোগিতা করব, দেখো তুমি আক্রমণ করবে কি না। তখন আবু সুফিয়ান খুব খুশি যে হ্যাঁ অবশ্যই আমরা মদিনা আক্রমণ করব যদি তোমরা আমাদের সাথে থাকো, যে হ্যাঁ আমরা আসি। সেই আবু সুফিয়ান প্রস্তুতি নিতে লাগলো, সম্পূর্ণ কোরাইশ কেনা না, এটা আবু সুফিয়ানের দায়িত্বে, তারা প্রস্তুত হতে লাগলো। এরপরে ইহুদিরা এরা গেল মক্কার অন্যান্য কাফেরদের কাছে, যেমন আসাদ, গুতফান, আশজা, এই সমস্ত মক্কার বিখ্যাত কাফের সম্প্রদায়, এদের কাছে গেল। এদের কাছে গিয়া হুয়াই বিন আখতাব তাদেরকে বুঝাইয়া বলল যে আমি আবু সুফিয়ানকে রাজি করেছি, এখন তোমরা যদি রাজি হও তা আমরা সবাই মিলে আমরা মদিনা আক্রমণ করব।
তখন কাফেররা রাজি হয়ে গেল, হ্যাঁ আমরাও তাহলে একত্রে আক্রমণ করব সবাই মিলে। এইভাবে তারা সবাই মক্কার কাফেররা একমত হয়ে, মানে সংখ্যাটা নানাভাবে বলা আছে, তো সর্বোচ্চ বিশ হাজারের কথা সর্বশেষ, যে অন্তত বিশ হাজার সৈন্য তারা রেডি করছে মদিনা আক্রমণ করার জন্য। মদিনা ছোট্ট একটা শহর, আর সাহাবায়ে কেরামরা এতদিন তো মানে তিন হাজারের বেশি সৈন্য নিয়ে তারা যুদ্ধের মাঠে আসতে পারে নাই, আর ওরা বিশ হাজার সৈন্য এটা জোগাড় করেছে মদিনা আক্রমণ করার জন্য। সেই কথাটা আল্লাহ বললেন যে এ যে জাতকুম জুনুদুন, তোমাদের কাছে এই বাহিনী এসেছিল, ফারসালনা আলাইহিম রিহা, আমি তাদের উপরে বায়ু প্রেরণ করেছিলাম। এটা অনেক দূরের কথা, আমরা জানব, মানে এই যুদ্ধটা প্রায় এক মাস স্থায়ী হয়েছিল। তো এই শেষের দিকে আল্লাহ তাআলা প্রচণ্ড শীত, বৃষ্টি, বায়ু এটা আল্লাহ প্রেরণ করেছিলেন, যার ফলে ওরা অস্থির হয়ে গেছিল, ওখানে টিকতে পারে নাই। আর একটা বলছেন কি জুনুদ আল্লাম তারাওহা, মানে আল্লাহ তাআলা এমন বাহিনী পাঠাইছেন, আল্লাহ তোমরা তা দেখো নাই, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পাঠাইছেন। এই ফেরেশতারা করছে কি, দূরে বসে নারায় তাকবীর দিয়েছে যেন ওই কাফেররা শুনতে পায়, কাছে আসে নাই। তো দূরে বসে নারায় তাকবীর আল্লাহ আকবার দিয়েছে, তখন ভয়তে থরথর করে কাঁপতে যে এই সৈন্য এদিক থেকে আসছে, কিন্তু মুসলমানরা তো আর খবরই জানেন না যে ওখানে কিসে নারায় তাকবীর দিয়েছে। এইভাবে ফেরেশতারা চতুর্দিক থেকে তাদেরকে ভয়ভীতি দেখিয়েছে, আর আল্লাহ দিয়েছেন শীত, বৃষ্টি এইসবগুলি। সেই কথাটা আল্লাহ বললেন যে আরসালনা আলাইহিম রিহান, আমি পাঠিয়েছি তাদের উপরে বাতাস, ও জুনুদান এবং বাহিনী, লাম তারাওহা, যে বাহিনী তোমরা দেখতে পাও নাই, অকান আল্লাহ বেমা তামালুনা বাসিরা, আল্লাহ তাআলা তোমাদের সমস্ত কর্মের দর্শক। তো এখন এই যুদ্ধটার ব্যাপারে আমরা আরবদের প্রস্তুতি জানতে পারলাম। কোরাইশ কেনানার সেনাপতি হলো আবু সুফিয়ান, আর এদিকে আসাদ গোতফান আশজা। এই আসাদ গোতফানের সেনাপতি হলেও আউফ ইবনে মালিক, আর আশজা এই সম্প্রদায় মুশরিক, এদের সেনাপতি ছিল উয়াইনিয়া বিন হাসান ফাজারি। এভাবে তারা প্রস্তুত হয়ে আসলো মদিনা আক্রমণ করার জন্য। তো মদিনা আক্রমণ করতে হলে তো উত্তর দিক দিয়ে আক্রমণ করতে হবে, মক্কা থেকে মধ্যে এদিকে। তাহলে এখন এই দক্ষিণ দিক থেকে মদিনা শহর আক্রমণ করার কোনো সুযোগ নাই, কারণ এই শহরের দক্ষিণ দিকে এই যে তিন দল ইহুদি, বনু কাইনুকা, বনু নজির, বনু কয়, তিন, এই তিন দলের গির্জাই এই পাশে, দক্ষিণ পূর্ব পাশ ঘিরে এই ইহুদিদের দুর্গ। আর পশ্চিম সাইডে মানে এমন কঙ্করময় জমি যে সেখানে কোনো ঘোড়া উট চলতে পারে না, তাহলে পা জখম হয়ে যায়।
কঙ্করময় মরুভূমি এই সাইডটায়। তাহলে এদিকে ইহুদিদের দুর্গ, এদিকে কঙ্করময় মরুভূমি, উত্তর দিক থেকে মদিনায় ঢোকার পথ। এই জন্য ওরা মক্কা থেকে রওনা করে এসে এই মদিনা শহরের দুই সাইডে ঘুরে ওরা উত্তর দিকে গেল। উত্তর দিকে গিয়ে ওহুদ পাহাড়ের পশ্চিম সাইডে থাকলো আবু সুফিয়ান, ওটা হলো নিম্নাঞ্চল। আর পূর্ব সাইডে থাকলো এই আউফ ইবনে মালেক এবং উয়াইনিয়া বিন হাসান ফাজারি, এরা উঁচু অঞ্চলটা ছিল পূর্ব অঞ্চল। এই দিক থেকে এরা এসে এখানে মদিনা শহর থেকে ছয় মাইল দূরে তারা তারা তাঁবু খাটালো সৈন্যবাহিনীর। তো এরপরে আমাদের হাতে এখন সময় নেই, হুজুর সংকেত দিয়েছেন। তো আমরা এটা ইনশাল্লাহ আসেন সবাই, এটা খুব একটা মানে আল্লাহ রসুলের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে ঝুঁকিপূর্ণ এবং সবচাইতে সুন্দর এই যুদ্ধটা, যার জন্য এই যুদ্ধটার নামেই একটা সূরা আহজাব। তো আমাদের সময় হয়ে গেছে এখন, তো এ পর্যন্ত আপনারা মনে রাখেন যে আসছে। এরপরে
পদ্ধতিতে islam কায়েম হবে না। গতকাল আপনার পত্রের পর্বে জানতে পারলাম যে ভোটের মাধ্যমেও জামাত চরমোনাই islam কায়েম করতে পারবে না। সেই বক্তব্যে আরও জানতে পারলাম যে islam ইমাম মাহাদি আসার আগ পর্যন্ত পৃথিবীতে islam কায়েম হবে না। তাহলে বর্তমান আফগানিস্তানে ইসলামী খেলাফত পদ্ধতিতে যে শাসন চলছে তা কি ইসলামী শাসন ব্যবস্থা নয়? মূল প্রশ্ন হলো, বর্তমান পৃথিবীতে islam প্রতিষ্ঠার সঠিক পদ্ধতি কী এবং বাংলাদেশে গণতান্ত্রিক পদ্ধতি পদ্ধতির নির্বাচনে যদি islam কায়েম নাই হয় তাহলে কোন ইসলামী দলকে ভোট দিয়ে কোনো লাভ আছে কি না, নাকি তা নিষ্ফল প্রচেষ্টা মাত্র? শোনেন, প্রশ্নের তো শেষ নাই। আমাদের বিষয়টা হলো যে islam প্রতিষ্ঠার জন্য আমাদেরকে আল্লাহ চেষ্টা করতে বলেছেন, আমরা চেষ্টা করব। রাসূলের জীবনী থেকে আমাদের সব কিছু নিতে হবে। আল্লাহ রসুল নবুয়ত লাভ করার পরে দীর্ঘ তেরো বছর মক্কায় ছিলেন। তো এই সময় সাহাবা ইকরামদের এই যুদ্ধের যে আয়াত আছে সেখানে তাফসিরে বলা হয়েছে যে অন্তত সত্তর বার সাহাবা ইকরাম অনুরোধ করেছে যে আমরা যুদ্ধ করব, এই মক্কাবাসীদের নির্যাতন আমরা এর বিরুদ্ধে লড়াই করব। কিন্তু আল্লাহ রসুল বলছেন যে আমি আল্লাহর পক্ষ থেকে অনুমতি পাইনি। তাহলে কী করতে হবে? দাওয়াতি কাজ আরও চালাতে হবে। এরপরে দাওয়াতি কাজ চালাতে চালাতে যখন একটা সময় আসলো তখন হিজরতের ছয় মাস পরে যুদ্ধের অনুমতি পাওয়া গেল। উযিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, এটা সূরায়ে হজের মধ্যে এই আয়াতটা আছে। তো হিজরতের ছয় মাস পরে যুদ্ধের অনুমতি পাওয়া গেছে এবং আঠারো মাস পরে যুদ্ধ ফরজ হয়েছে। তো এখন এই যে অবস্থাটা যেটা আল্লাহ রসুলের জীবন থেকে আমরা পাই, এখন আমরা যদি
মানে সেই অবস্থায় উপনীত হতে না পারি যেটা আল্লাহ আমাদের কোরআনে বলেছে যে তোমরা আল্লাহ না খাফাফ আল্লাহ আনকুম আলেমা আন্নাফিকুম দাফা, তোমাদের দুর্বলতা আল্লাহ অবগত আছেন, তোমাদের দুর্বলতা তিনি জেনেছেন, জানেন। কাজেই আল্লাহ কী বলছেন, ফাইয়াকুম মেনকুম মেয়াতুন সবরাতুন ইয়াগলুবু মেয়াতাইন, যদি তোমাদের মধ্যে একশো ধৈর্যশীল হয় তাহলে তোমরা দুশোর বিরুদ্ধে লড়াই করে জিততে পারবা। সূরা আনফালের সম্ভবত ছেষট্টি নম্বর আয়াত। প্রথমে বলা হয়েছিল একের মোকাবেলায় দশ। এখন আমরা এই এগ্রিগেট আমরা এটা আমাদের অর্জন হয় নাই যে আমরা সারা পৃথিবীর মানুষ মোমেন কাফের দুইটা দল, এটা তো আপনি খালি বাংলাদেশ হিসাব করলে হবে না। আল্লাহ বলছেন সারা পৃথিবীর মানুষ হলো দুই দল, হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফের ওয়া মিনকুম মুমিন, সূরা তাগাবুনের দুই নম্বর আয়াত দেখেন। তাহলে এখন আমরা এই অবস্থায় যদি পৌঁছতে না পারি, তো ভোট তো আসলে একটা লড়াই, যুদ্ধ। ভোটটা হলো যুদ্ধের, যদিও জেহাদের সাথে এর কোনো তুলনা নাই, জেহাদ অনেক ফজিলতের ব্যাপার, তারপরও কিন্তু জেহাদে যে কাজ হয় সেই কাজটা ভোটেও হয়, এটা কিন্তু আমরা মানতে বাধ্য হবেন। যুদ্ধের মাধ্যমে একটা দেশকে পরাজিত করে সেখানে একটা দিন কায়েম করা বা যারা জিতবে তাদের বিধান কায়েম করা সম্ভব, কিন্তু এটা কিন্তু ভোট দ্বারাও সম্ভব। যে আপনি ভোটে একজনকে পরাজিত করলে সে পালাতে বাধ্য, আর তার কোনো খবর থাকবে না সে দেশে। তাহলে এই জন্য বর্তমান বিশ্বে এই যুদ্ধের পরিবর্তে তারা ভোটকে তার একটা সাবস্টিটিউট হিসেবে তারা মনে করেন যে এইটা ভোট। আর এখানে আল্লাহ রসুলের যে হাদিস আছে সেখানেও আপনি দেখেন, সেখানে বলা আছে আল্লাহ রসুল বলেছেন যে মান রামেঙ্কুম মুনকারান ফালিউ গাই রুবি ইয়াদিহি, তোমরা যদি শরিয়ত বিরোধী কোনো কার্যকলাপ দেখো, সম্ভব হলে তোমরা ইয়াদুন মানে কুয়াত শক্তি, তুমি শক্তি দ্বারা প্রতিহত করো, যদি না পারো তা ফাবে লেসানি, তাহলে মুখে বলো, তাও যদি না পারো ফাবে কালভি ও জালিকা আজাফুল ইমান। এটা তো আল্লাহ রসুলের হাদিস। এখানে অন্যায়কে দূর করার জন্য হাত ব্যবহার করতে বলা হয়েছে, বেইয়াদি হাত। তা আমরা এই ডাইরেক্ট আল্লাহ রসুলের কথাটা যদি আমরা ধরি, এখানে তো আমরা হাতের দ্বারা কাজটা করতে পারছি। যখন বুথে ঢুকবো তখন আমার সাথে কেউ থাকবে না, আমি একা। তো আমার কাছে ওই সময় মাকড়াগুলি থাকবে, কে কোনটা চায়, কে দিন কায়েম করতে চায়, কে দিন কায়েম করতে চায় না, এগুলি সবই তো আমাদের হাতে থাকবে। তখন যে হাত দ্বারা অন্যায়কে প্রতিহত করো, তখন যদি আমরা হাতকে সঠিকভাবে ব্যবহার করি তাহলে তো আমরা অন্যায়কে বা সমাজ থেকে যেটা খারাপ এটাকে আমরা দূর করতে পারি। তাহলে এখন আল্লাহ রসুল যেটা বলেছে বা রাসুল যেটা করেছেন তার বাইরে তো আমাদের কোনো পরামর্শ দেওয়ার ক্ষমতা নাই। কাজে আমরা যদি সেখানেও যদি জয়যুক্ত হওয়ার কোনো সম্ভাবনা আমাদের নাই থাকে, তাহলে আমরা আবার সেই মানে প্রথম যুগের দিকে ফিরে যেতে হবে যে আমরা দাওয়াতি কাজ বেশি করতে থাকি। আমাদের তো দিন কায়েমের চেষ্টা থেকে আমরা তো নীরব থাকতে পারবো না, ওটা ছেড়ে দিতে পারবো না, তো ফরজ। কাজে আমাদের দাওয়াতি কাজ ব্যাপক হারে আমরা আমাদের করতে হবে, যাতে অন্তত পৃথিবীর মুসলমানদের বা সমগ্র পৃথিবীর যে মানুষের, যেটা আল্লাহ কোরআনে বলেছেন যে তিনের এক, ওরা দুই আমরা এক, একশোর মোকাবেলা দুই, এই এই অবস্থায় পুষতে পারলে তখন ভোট বিপ্লব এইটা আমাদের জন্য ফরজ হবে। আর এখন যদি আপনি ভোট করেন বা নির্বাচন করেন, গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম কায়েম হবে না, এটা তো আপনারা নিশ্চিত, এটা বুঝতেই পারছেন, যেহেতু এখানে মেজরিটি হবে না। আল্লাহ তো কোরআনে বলেই দিয়েছেন যে অধিকাংশ লোক মোমেন হবে না। কাজে অধিকাংশ লোক যখন মোমেন হবে না, তখন মেজরিটি কোনো দিন গণতান্ত্রিক পদ্ধতি কোনো দিন আল্লাহর দিন কায়েম হবে না। এটা একশো ভাগ সত্য, এটা আপনারা একটু চিন্তা করলেই বুঝতে পারেন। তাহলে আমাদেরকে কোরআনে যা বলেছে, আল্লাহ রসুল যা বলেছে, এতে আপনি কি বুঝতে পারছেন সেটা আপনি দেখেন। যে আপনার হাতকে ব্যবহার করা, এটা তো মানে যুদ্ধের একটা বিকল্প। তা আপনি এখানে হাত ব্যবহার করে কি করতে পারছেন? যদি নাই পারেন তাহলে আপনি প্রতিযোগিতায় নেমে কী লাভ হবে আপনার? আফগানিস্তান সম্পর্কে বলছেন, আফগানিস্তান সম্বন্ধে আপনার যদি জানা থাকে তো আপনারা বলতে পারেন, আমার জানা নেই। আফগানিস্তান যে ইসলাম কায়েম হয়ে গেছে বা তারা সম্পূর্ণ দিনের উপরে আছে, এটা বলা আমি বলতে পারবো না, এটা আপনারা জানলে আপনি বলেন। কাজেই এটা জানেন তারপর বলেন। এবং এগুলির প্রতি আন্তর্জাতিক বহুত কিছু আছে, এটা মানে এখনই আপনি এটা দেখে রায় দিয়েন না যে এটা ইসলাম কায়েম হয়ে গেছে। এটা আন্তর্জাতিক শত্রুরা আসে, তারা যে কোনো মুহূর্তে মনে করলে এটাকে তারা হামলা করতে পারে, এবং সেই হামলা যদি আফগানিস্তানের প্রতিরোধ করার ক্ষমতা থাকে তখন বলবেন যে আফগানিস্তানে দিন কায়েম হয়েছে, তার আগে বলিয়েন না। আর শত্রুদেরকে আপনি মনে করিয়েন না যে তারা আপনাদেরকে ছেড়ে দিয়েছে এবং ছাড়িয়ে চলেই গেছে, এটাও মনে করবেন না। তার কারণ শত্রুদের সম্পর্কে কোরআনে আল্লাহ যে কথাগুলো বলেছে সূরা তওবার মধ্যে, সেগুলো আপনারা দেখেন। তো এই জন্য আমি যতখানি বুঝি, আপনারাও তো চিন্তা করবেন, আপনারাও জ্ঞান মানুষকে দান করবেন, এটা সবারই অধিকার আছে। কিন্তু আমি কোরআন হাদিস থেকে, আল্লাহর কোরআন, রাসূলের হাদিস এবং রাসূলের জীবন থেকে আমি যেটা পাচ্ছি সেটা আপনাদেরকে বলছি যে এখন আমাদের জন্য যে পরিস্থিতি, এতে নির্বাচন ফরজ না, তবে জায়েজ, আপনি করলে করতে পারেন, কিন্তু ফরজ হবে যখন আপনি তিনের একে উপনীত হতে পারবেন। তখন যদি আপনি নির্বাচন না করেন বা বিপ্লব না করেন বা যুদ্ধ না করেন, তখন আপনি আল্লাহর কাছে দায়ী থাকবেন। এটা কোরআনে আল্লাহ বলে দিয়েছেন যে তোমরা যদি তোমার একের মোকাবেলা দুই হয়, তা তখন তোমরা ময়দান ত্যাগ করতে পারবে না, এটা আল্লাহ কোরআনে বলেছেন। আর সেই অবস্থায় না ফাঁসা পর্যন্ত আমরা যে একেবারে বসে থাকবো তা না। কেন মানুষ নামাজ পড়ে দিনের বিরোধিতা করে, এটা বুঝাবেন না আপনারা মানুষকে? এইটা ভালো করে বোঝানোর চেষ্টা করেন আগে।
কোন দলে ভোট দেবেন, কোন দলে দেবেন আপনি বোঝেন। আমি দল আমি বুঝি যে কোনো আল্লাহ তো কোনো এরকম দল করতে বলেন নাই। আকিমুদ্দিন আল্লাহ তাতাফাররাকু ফিহি, আল্লাহ বলছেন সবাই মিলে দিন কায়েম করো, মতভেদ করো না। তো এখন মতভেদ যখন করে তখন আমরা মনে করব যে আর প্রত্যেকটার মধ্যেই ত্রুটি। কেন করবে তারা? দিন তো একটাই, সেই দিন কায়েম করার জন্য আমি এতগুলো দল কেন? এতটুকু ছোট্ট একটা দেশে এতগুলো দল কেন? কিসের জন্য? এটার কোনো অনুমতি আছে এই দল করার? যদি অনুমতি থাকে তাহলে বলেন, আর যদি না থাকে তাহলে এরা কোন দলে ভোট দেবেন এটা আমার কাছে প্রশ্ন আপনারা করতে পারেন না। আপনার যদি কোনো দল পছন্দ হয় তো দেন, আর না দেয় তো না দেন। এখন আপনার ভোট দেওয়াটা ফরজের মধ্যে যায় নাই। ভোট দেওয়া ফরজ হবে কখন? যখন তিনের এক লোক এদেশে সারা পৃথিবীর বুকে আল্লাহর দিনের পক্ষে আসবে। আর যদি তা না আসে তাহলে ওই আয়াতে যাইতে হবে, কাম্মেম ফিয়াতেন কালিলাতেন গালাবাত ফিয়াতেন কাসিরাতাম বিইযনিল্লাহ। বহু ছোট ছোট দল বড় দলের উপরে জয়যুক্ত হয়েছে। কাজেই এরকম ছোট দল আল্লাহ তাআলা তাদেরকে বড় দলের উপরে জয়যুক্ত করবেন যখন ঈসা আলাইহিস সালাম আসবেন এবং মাহদী আসবেন তখন। আর এখন আমাদের কাজ হলো ব্যাপকভাবে দাওয়াতি কাজ করা। একটা লোক নামাজ পড়ে সে ইসলামের বিরোধিতা করে। আমি একদিন এই চাপাই নবাবগঞ্জে মাহফিলে আমাকে একটা ছেলে মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, এক মুরব্বী রিক্সায় যায়, ও সাইকেল থামায় বলে, চাচা আমাদের ওখানে মাহফিল, হুজুর যাচ্ছে, তাফসির হবে, তাফসিরে যাবেন। তো উনি বললেন যে আমি তাফসিরে যাই না, তাফসির যারা করে তারা সন্ত্রাসী। আমার কানে শোনা কথা। তাহলে এখন ওই লোকটা মুখেও দাঁড়িয়ে আছে, সে মুসলমান, সে নামাজও পড়ে, কিন্তু তার অভিজ্ঞতা কি যে যারা তাফসির করে তারা সন্ত্রাসী। এগুলিকে বোঝাবার চেষ্টা করেন। আপনার কি এখন এই রাষ্ট্রীয় ক্ষমতা দখল করতে পারবেন কেউ, কোনো দল? আর আফগানিস্তান আপনাদের একটা সিম্বল না, সেটা আপনি বলতে পারেন না যে সেটা একটা পূর্ণাঙ্গ ইসলামী দেশ এবং সেটা নিজেকে রক্ষা করতে পারে। ইসলামী রাষ্ট্র সৃষ্টি করা চাইতে রাষ্ট্রটা রক্ষা করা হলো সবচেয়ে বড় কাজ। আল্লাহ রসুল যদি মদিনা শহরকে রক্ষা করতে না পারতেন তাহলে আজ পৃথিবীতে ইসলামের চেহারা আমরা বোধহয় দেখতে পারতাম না। এই মদিনা শহরকে রক্ষা করার জন্য আল্লাহ রসুল কীভাবে যুদ্ধ করেছেন দেখেন, জীবনে পঁচাশিটা যুদ্ধ করেছেন আল্লাহ রসুল সব মিলিয়ে। কারণ এই জন্য আমরা যতখানি বুঝি সেটা আমি বলেছি, এবং আপনারা এ সেটা কোনো ভালো আপনাদের কাছে থাকলে আপনারা বলতে পারেন, আমি এটা বলতে পারবো না। তবে আমি আবারও বলছি যে আফগানিস্তানকে আপনার একটা সিম্বল বা ইসলামী রাষ্ট্রের আদর্শ এটা মনে করবেন না। আফগানিস্তান একটা ছোট্ট দেশ এবং সেই দেশের ভৌগোলিক অবস্থা, মানুষের যে গঠন প্রণালী, সেইটা পৃথিবীর খুব কম দেশেই পাওয়া যায়, সেইটা পৃথিবীর অন্য কোথাও নাই। তাদের যে ভৌগোলিক সুবিধাটা, পাহাড় পর্বত লুকানো, লুকিয়ে শত্রুকে আক্রমণ করা, এই বিভিন্ন সুযোগ সুবিধা তাদের আছে। এবং তাদের দেশে এমন কোনো নারী নেই যে অন্তত রাইফেল চালাতে জানে না।
কাজে সেই একটা ছোট্ট দেশ, তারপরও তারা তাদের উপরে যখন আক্রমণ হয়েছে সারা পৃথিবী, তারা কি রক্ষা করতে পারছে নিজেদেরকে? পারে নাই। এখন তারা ছেড়ে দিয়েছে, কিন্তু ছেড়ে দিলে আবার যে ধরবে না, আপনি সেটা কী করে বোঝেন? আন্তর্জাতিকভাবে দেখেন এরা কী বলছে। পৃথিবীতে কোনো জায়গায় একটা মুসলমান মাথা উঁচু করবে, এটা কি সহ্য করবে বর্তমান পৃথিবীর শক্তি? কোনোভাবেই না। তাহলে আপনারা বাংলাদেশে এখানে আপনারা কী করতে চান এবং আপনাদের করার ভবিষ্যৎটা কী, এগুলি আপনারা চিন্তা ভাবনা করেন। এগুলি যে পাবলিককে আমাদের বলা ঠিক না, যে এ সম্বন্ধে যে কথা বলা লাগে সেটা প্রাইভেট বলা দরকার, সেটা কমনভাবে বলা সমস্যা আছে। তো আমি যেটা বুঝেছি সেটা আপনাদেরকে বললাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আস্তাগফিরুল্লাহ রাব্বি।